ফজরের নামাজ পড়তে গিয়ে ঋষি জামায়াত শুরু হয়ে গিয়েছে আমিও গিয়ে দাঁড়িয়ে পড়লাম প্রশ্ন হলো দুইরাগাত সুন্নত যে বাদ পড়লো সেটা কি ফরজ নামাজের পরে পড়ব নাকি না পড়বেও চলবে ফজরের যে দুরাকা সন্নত এই সুন্নাত হল সারা জীবনের সমস্ত সোন্নত নামাজের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ সন্নাত সোন্নত নামাজের যে জগৎ এই জগতের সবচেয়ে গুরুত্বপূর্ণ সন্ন্যাথ চলক ফজরের নামাজের আগের ফরজের আগে যে দুই রাখার আছে এই জন্য নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন লা তাদা আবুমা সেল তোমার যদি বাহন ছুটে যায় যাক তবুও এই দুই নামাজ ছাড়বা না সফরে সাধারণত সুন্নত নামাজ এটা পড়া আমরা নিজেদের আবাসন স্থলে থাকলে যেরকম গুরুত্বপূর্ণ সেই গুরুত্ব সফরে থাকে না অনেক ইয়ং গন্ত বলেছেন যে সফরের সুন্নত আমাদের অপশনই নেই তো সেই সফরে পর্যন্ত অন্য কোনো আমার না পড়লেও ফজরের আগে দুটাকা সন্মাদ পড়াটাই হলো কাঙ্ক্ষিত এবং প্রত্যাশিত সেজন্য জন্য ফজরের আগে দুটাকা সন্ন্যতকে খুব গুরুত্বের সাথে আদায় করতে হবে করা উচিত এখন প্রশ্ন হলো জামাত শুরু হয়ে গেছে আমি ফজরের সন্ন্যত পড়তে পারি নাই মিস হয়ে গেল আমি কি করবো এর তুলে পরে আমি এই সন্ধটা পড়ে দেব সেই পরের ব্যাখ্যাটা কি আমি কি ফজরের ফরজ নামাজের পরপর সালাম ফেরানোর পরে ইমামের সাথে নামাজ শেষ করতে তারপরে পড়বো নাকি আরও দেরি করে পড়বো আবার প্রশ্ন লিখেছেন না পড়লে চলবে কিনা না পড়লে চলবে বলতে ফরজ আদায় হয়ে যাবে কিন্তু নিশ্চয়ই আপনি গুণাগার করেন ক্ষতিগ্রস্ত না ত্যাগ করেছেন সেই জন্য এটা করা উচিত না বিকান্লাম একবার জবর আগের সন্ন্যত পড়তে পারেন মান বা অন্য কোনো ব্যবসা কারণে তিনি একবার এরকম ঘটেছে মাত্র সেটা পরে করে দিয়েছেন তো আমাদের কালের বদলে এরকম হতে পারে নিয়মিত হওয়া উচিত না এবং থেকে এটাও বোঝা যায় যে কোনো কারণে আগের চিন্ন প্রয়া নেই সেটা পরে পড়ার সুযোগ আছে এবং পড়া উচিত এখন কখন পড়বেন এর উত্তর হলো যে ফজরুল সালাম ফেরানোর পরে না পড়ে সূর্য উদিত হওয়ার পনেরো বিশ মিনিট পর এরশাকের নাম রক্ত যখন পান তখন থেকে নিয়ে আপনি যখন খুশি জল লাগ করছেন তো আপনি পড়বেন এটা হল উত্তম ওই সময় পর্যন্ত করে পড়তে পারলে আর যদি মনে হয় যে না তখন আর পড়া হবে না অনেকগুলো আয়করাও ফদরের নামাজের পর সূর্য উঠার আগে আগে এর মধ্যে পড়ার অনুমতি দিয়েছে যেটা ডায়িক আলোচনা বিস্তারিত আলোচনা করা যেতে পারে বিএম সাল সালামকে হাদিস হয়েছে ফজর আসল কোনো নামাজ নাই এখানে নামাজ নাই বলতে কী বোঝানো হয়েছে অনেক দীর্ঘ আলোচনার বিষয় শুধু আমরা এটুকু জানি যে এই উত্তম হয় এসতেলাপে রোডে উঠে আমরা ফদরের ফরোজ নামাজের পর এ রক্ত হবে সূর্য উঠার বিস্মীর পর তারপরে আমরা এই সুন্নত নামাজটা পড়ব যদি না আর একান্ত পরে আর পড়ার কোনো অপশন না থাকে আপনার কাছে এই সম্ভাবনা না থাকে আহ সদস্যতার পর কোন পড়ে ফেলেন তো অনেক আমাদের বলতে সেটা আদায় যাবে কিন্তু উত্তম ভাবে আপনি ওই সূর্য পর পর্যন্ত অপেক্ষা করে তারপরে পড়াটা